তো হেই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর দেখো, এখন আমি চলে এসেছি একটা নিউ ভিডিও নিয়ে। তো দেখো, আমি চোখে এখন লেন্স পরবো, এই যে এর ভিতরে লেন্স আছে। তো লেন্সটা পরার পরে আমাকে কেমন লাগে চলো দেখি। আর চলো, দাঁড়াও, পাখাটা বন্ধ করতে হবে, যে এর ভেতরে লেন্স আছে। পাখাটা বন্ধ করি, দাঁড়াও, বন্ধ করে দিয়েছি। আয়না নিয়েছি এই যে। তো দাঁড়াও পরি। লেন্সগুলো অনেক দিন আগে কেনা, তো চলো আয়না ছাড়া একবার ট্রাই করে দেখি। হচ্ছে না। দাঁড়াও। তো দেখো, এক চোখে পরে নিয়েছি, এই যে দেখো চোখ লাল হয়ে গেছে আর খচখচ খচখচ করছে। আমার মনে হয় নোংরা ছিল চোখের লেন্সটার সাথে। তো এবার এই চোখের পালা। তো এই যে আমি পরে আসি, দাঁড়াও আয়নার সামনে। তো দেখো লেন্স পরেছি আমি, কেমন লাগছে আমাকে? টাটা। তো লেন্স পরে কেমন লাগছে আমাকে কমেন্ট করে কিন্তু জানিও, ঠিক আছে? টাটা।